আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণী অনুশীলনী 4.3-এর 5, 6, 7 এবং 8 নম্বর অঙ্কের সমাধান করব। শুরুতেই 5 নম্বর অঙ্কতে আমরা শুরু করব। তো 5 নম্বর অঙ্ক এখানে বলা আছে 64 a cube minus 125 b cube। তো আমরা এখান থেকে সূত্র তৈরি করব। আমরা জানি যে ফোর কে কিউব করলে কিন্তু 64 হয়, তাহলে ফোর এর সাথে এ নিব, তাহলে ফোর এ এর উপর কিউব মাইনাস ফাইভ কে কিউব করলে 125, তাহলে ফাইভ বি এর সাথে এর উপরে কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square। তাহলে এ বলতে ফোর এ, বি বলতে ফাইভ বি। তাহলে এখন আমরা কি লিখবো? A minus b into a square plus a b plus b square। তাহলে এ হচ্ছে ফোর এ মাইনাস বি হচ্ছে ফাইভ বি, এরপরে এ স্কোয়ার, তাহলে স্কোয়ার বলতে ফোর এ স্কোয়ার, এরপরে প্লাস এ বি, এ হচ্ছে ফোর এ, বি হচ্ছে ফাইভ বি, এরপরে প্লাস বি স্কোয়ার বলতে ফাইভ বি এর উপর স্কোয়ার। তাহলে সূত্র কি? A minus b into a square plus a b plus b square। তাহলে এখানে হিসাব করলে আসবে four a minus five b, এরপরে ফোর এ কে স্কোয়ার করলে হবে 16 a square plus four into five 20 a b plus five b K square করলে হবে 25 b square। এটা 5 নম্বর অ্যান্সার। তখন 6 নম্বর অঙ্ক করবো আমরা। তো 6 নম্বর অঙ্ক 729 a cube minus 64 b cube c to the power six। আমরা এখান থেকে সূত্র তৈরি করব। আমরা 720 অর্থাৎ 729, এটা নাইন কে কিউব করলে 729 হয়, তাহলে নাইন এর সাথে এ আছে, তাহলে এ এর সাথে একবারে cube, nine a cube minus four K cube করলে 64 হয়, 64 হয়, তাহলে ফোর এর সাথে বি কিউব আছে, তাহলে এখানে বি হবে। আর সি কিউব আমরা যেহেতু এখান থেকে কিউব নেব, এই জন্য c to the power six আছে, তাহলে এখানে আমরা সি স্কোয়ার দেবো। তাহলে এর সাথে একবারে কিউব করলে কি হবে? C to the power six। দেখো, নাইন কে কিউব করলে 729 এ কিউব, এরপরে ফোর কে কিউব করলে 64, বি কে কিউব করলে বি কিউব, সি স্কোয়ার কে কিউব করলে সি টু the power six। তাহলে আমরা এখানে সূত্র, এই যে এই সূত্র যে a minus b into square plus a b plus b square, এই সূত্র প্রয়োগ করবো। তাহলে এ হচ্ছে নাইন এ মাইনাস বি হচ্ছে ফোর বি সি স্কোয়ার। তাহলে এ মাইনাস বি হলো, এরপর আমরা কি লিখবো? A square plus a b plus b square। A square বলতে নাইন এ এর উপর square plus a b, a হচ্ছে নাইন এ, বি হচ্ছে ফোর বি সি স্কোয়ার, এরপরে প্লাস বি স্কোয়ার বলতে ফোর বি সি স্কোয়ারের উপর square। তাহলে সূত্র কি? A minus B into A square plus A B plus B square। তাহলে এখানে হবে কি 9 A minus 4 B C square, এরপরে 9 এ কে স্কোয়ার করলে হবে কি 81 এ স্কোয়ার, এরপরে প্লাস এটা হচ্ছে 4 ইন্টু 9, তাহলে 36 A B C square, A B C square plus 4 K square করলে হবে 16, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার, সি স্কোয়ার কে স্কোয়ার করলে C to the power 4। এটা হচ্ছে 6 নম্বর অ্যান্সার। তো আমরা এখন 7 নম্বর অঙ্ক করবো। তো দেখো 7 নম্বর 27 A cube B cube plus 64 B cube C cube। তাহলে এখানে আমরা 27কে আমরা 3কে কিউব করি, তাহলে 3 এ বি এর উপর একসাথে কিউব প্লাস এখানে 4কে যদি আমরা কিউব করি তাহলে 64 হয়, তাহলে 4 বি সি এর সাথে একবারে কিউব। তাহলে সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square। এখানে এ বলতে কি? এ বলতে হচ্ছে 3 A B R B বলতে 4 বি সি। তাহলে আমরা এ এর পরিবর্তে 3 এ বি এবং বি এর পরিবর্তে 4 বি সি বসাবো, এ এবং এই সূত্রের এই সাইড প্রয়োগ করব। তাহলে এখানে আমরা লিখবো যে এ প্লাস বি প্রথমত, তাহলে এ হচ্ছে 3 এ বি, এ হলো প্লাস বি 4 বি সি, তাহলে A plus B into A square, A square বলতে 3 এ বি এর উপর square, A square minus A B, A হচ্ছে 3 এ বি আর বি হচ্ছে 4 বি সি, তাহলে A square minus A B হলো প্লাস বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার হতে 4 বি সি তার উপর স্কোয়ার। তাহলে এখানে হবে 3 A B plus 4 B C into 3 A B K square করলে হবে 9 A square B square minus 3 into 4 12 A B B C, তাহলে A B square C, A B square C, এই যে বি এবং বি বি স্কোয়ার হয়েছে, প্লাস এখানে 4 কে স্কোয়ার করলে 16 বি স্কোয়ার সি স্কোয়ার। এটা 7 নম্বর অ্যান্সার। তো এখন 8 নম্বর অঙ্ক করবো আমরা। তাহলে 8 নম্বর 56 x cube minus 189 y cube। তাহলে আমরা কিন্তু কোনো সংখ্যাকে কিউব করলে 56 হয় না, তাহলে সেক্ষেত্রে আমরা যদি কমন নিই দেখো, তাহলে এখানে যদি আমরা 7 কমন নিই তাহলে কিন্তু এটা এখানে আসবে 8, যেটা 2কে কিউব করলে পাওয়া যায়, এবং এখানে আমরা যদি 7 কমন নিই তাহলে এখান থেকে আসবে কত 7 আর হচ্ছে 27। তাহলে আমরা 27কে কিন্তু আমরা 3কে কিউব করে করতে পারি। তাহলে আমরা এখান থেকে প্রথমত কি করব, 7 কমন নেব। তাহলে কমন নিলে কি থাকবে 8x cube minus এখানে থাকবে কি 27 y cube. এখন আমরা এখান থেকে a cube minus b cube তৈরি করব। তাহলে এখানে 7 থাকলো, এরপরে এ কিউব বলতে এখানে 2x কে একবারে কিউব মাইনাস থ্রি ওয়াইকে একবারে কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র সমান কি? এখান থেকে A cube minus B cube সমান A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square। তাহলে এ হচ্ছে কি টু এক্স আর বি হচ্ছে থ্রি ওয়াই। তাহলে এখানে সেকেন্ড থাকবে, সেভেন থাকবে। তাহলে এখানে A minus B into A square, A square বলতে two x square minus A B, A হচ্ছে টু এক্স আর বি হচ্ছে three y, A B plus B square, B square বলতে থ্রি ওয়াই এর উপর স্কোয়ার, এখানে plus A minus B into A square plus A B plus B square। তাহলে এখানে seven two x minus three y, এরপরে টু এক্সকে স্কোয়ার করলে হবে four x square plus two into three six x y plus three ওয়াইকে square করলে হবে নাইন ওয়াই স্কোয়ার। তাহলে এটা হচ্ছে 8 নম্বর অ্যান্সার। এখানে আমরা যা করছিলাম যে হচ্ছে A minus B into A square plus A B plus B square। তাহলে এখানে যা ছিল এখানে seven two x minus three y, আর এখানে টু এক্স কে স্কোয়ার করলে four x square plus two into three six x y, এরপরে থ্রি ওয়াই কে স্কোয়ার করলে নাইন ওয়াই স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই। আমরা এই পরবর্তী অঙ্ক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।